তোমাদের সঙ্গে গল্প করতে, তোমাদের সঙ্গে আড্ডা দিতে আধ ঘন্টা চলে এলাম। হাই বন্ধুরা, তোমরা যারা আছো অনলাইনে তারা সবাই একটু যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যারা আছো তারা সবাই একটু যুক্ত হয়ে যাও। আজকে সন্ধেবেলায় এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। তা তোমরা যারা আছো তারা সবাই একটু যুক্ত হয়ে যাও, অনলাইনে যারা আছো। হ্যালো বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও। আর যারা যুক্ত হবে সবাই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা যারা যুক্ত হবে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। হাই বন্ধুরা, তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও, যারা আছো ঝটপট যুক্ত হয়ে যাও। আমি তোমাদের সঙ্গে একটু গল্প আড্ডা দিতে চলে এলাম। তা তোমরা যারা আছো একটু যুক্ত হয়ে যাও। আজকে আমি সেজে গুজে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। দেখো, অন্যদিন এমনি আসি, আজকে সেজে গুজে চলে এসেছি। তো তোমরা যুক্ত হতে পারো, যারা আছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাও প্লিজ। তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও, যারা আছো অনলাইনে একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা আছো তারা একটুকু যুক্ত হয়ে যাও সবাই। বন্ধুরা, অনলাইনে যারা আছো তারা সবাই একটুকু যুক্ত হয়ে যাও ঝটপট। হ্যালো বন্ধুরা, তোমরা যারা আছো তারা ঝটপট একটু যুক্ত হয়ে যাও।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব, আমার আকাশ আমার বাতাস পাখির কলরব, তুমি আমার আশা আমি তোমার ভালোবাসা, আশা আশা ভালোবাসা। হাই বন্ধুরা, যারা আছো সবাই একটা করে লাইক কমেন্ট করে দিও প্লিজ। সবাই তো একটা লাইক দাও, কমেন্ট করো বা ফলো করে দিও সবাই। দেখো অন্যদিন কেমন আসি, আজকে আমি সেজে গুজে চলে এসেছি। আজকে আমি সেজে গুজে চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। তা তোমরা যারা আছো, হাই বন্ধুরা, তো তোমরা তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তো তোমরা সবাই মিলে একটা লাইক আর ফলো করে দাও প্লিজ। একটা করে সবাই লাইক দিয়ে দাও, সাপোর্ট ছাড়া এগোতে পারবো না। তোমাদের ভালোবাসাতে আমি অনেকটাই এগিয়েছি সত্যিকারেরই। তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা না ইয়ে করলে আমি সত্যিই এগোতে পারবো না। তাই তোমাদের ভালোবাসা পেয়ে আরও মনে একটুকু উৎসাহ জাগে যে তোমাদের ভালোবাসা তো পাচ্ছি, যেমনই হোক। তাই তোমরা সবাই একটুকু সাপোর্ট করো, একটু সাপোর্ট করে দিও প্লিজ। সবাই মিলে একটু সাপোর্ট করে দিও। যারা বন্ধুরা আছো, যারা যারা আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। রাধে রাধে, আর শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আর তোমরা এইভাবে আমাকে একটুকু সাপোর্ট করো, আমি এগিয়ে যাব, তাহলে পাশে থেকো তোমরা, না হলে তো এগোতে পারবো না। তোমরা যদি না সাপোর্ট করো কিছুই এগোতে পারবো না। তাই বলছি যে তোমরা একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো আর লাইক করো, কমেন্ট করো। আমি অবশ্য বেশিক্ষণ লাইভ করতে পারি না, সময় পাই না। যারা আছো তারা সবাই একটু যুক্ত হয়ে যাও তোমরা। হ্যালো বন্ধুরা, তোমরা একটু সবাই যুক্ত হয়ে যাও। আজকে আমি একটু নতুন লুকেই এসছি তোমাদের সামনে। অন্যদিন চেঞ্জ করি না, যা থাকে সেই পরেই আসি। আজ তোমাদের সামনে একটু নতুন লুকেই এসেছি, কারণ আজ আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তাই মনে হলো যে একটুখানি লাইভটা করে নিই, আছে আধ ঘন্টা সময়, তাই তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। তা সত্যি তোমাদের ভালোবাসা যদি পাই তো আমিও নিজেকে ধন্য মনে করব, কারণ জনতা জনার্দন যারা আছো সবাই একটুকু লাইক আর ফলো করে দিও আমাকে, কারণ আমি এখনও হাজার সাবস্ক্রাইবার করতে পারিনি। তা তোমাদের সাপোর্ট না পেলে তো করতে পারবো না, সেটাই বারবার বলছি। তো ওই জন্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না, এটা তো ভুলে গেলে হবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আজকে আমি এগিয়ে গেলাম বলে তোমাদের ভুলে যাব সেটা কিন্তু নয়। আমি কিন্তু আর পাঁচজনের মতো নই, আমার সঙ্গে যুক্ত হয়ে দেখতে পারো যে আমি মানুষটা সত্যিই আলাদা। তোমরা সবাই একটুকু যুক্ত হয়ে যাও ঝটপট করে, আর সবাই একটুকু লাইক দাও প্লিজ। তবে আমি এতদিন লাইভ করছি, এখনও আমার পঁচিশটা কোনোদিন লাইক পড়েনি, কুড়িটা কোনোদিন লাইক হয়নি, কারণ কেউ দেয় না লাইক। ওই দুটো তিনটে চারটে কেউ লাইক দেয় না। এবার না দিলে তো কিছু করার নেই, যার ইচ্ছে হবে দেবে, আর যার ইচ্ছে হবে না দেবে না। যারা আছো তারা সবাই একটু যুক্ত হয়ে যাও, একটা করে কমেন্ট করো, না হলে কি করে বুঝবো তোমাদেরকে কে কোথা থেকে দেখছো, বাংলা ভাষী না হিন্দি ভাষী সেটাও তো বুঝতে পারছি না। তাও না লিখলে কি করে বুঝবো তোমাদেরকে যে তোমরা কি ভাষা জানো, বাংলা না হিন্দি। হিন্দি জানলে তবে তো হিন্দি বলবো। आप लोग है हिंदी में कि बंगाली में, तो जो भी है लाइक कर दो, मुझको सपोर्ट कर दो प्लीज़, सब सपोर्ट कर दो। नया लुक लेकर आ गई आप लोगों के सामने, क्योंकि मैं लाइव जब करती हूँ नहीं साजती हूँ, घर में जो पहनी थी वही वही पहन के लाइक कर लेती हूँ लाइव। आज मैंने वीडियो बन बनाने के लिए साज रही थी, इसीलिए वो सोचा जे थोड़ी देर लाइक लाइव कर लूँ। যারা আছো তারা সবাই একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দাও পারলে লাইভটা।
তোমরা যারা আছো তারা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও প্লিজ, তাহলে আমি একটু খুশি হব। সবাই একটু যুক্ত হয়ে যাও। জল খাবো। হ্যালো দোস্ত, বেশি কি বলি যখন বলি তুমি আমার সব, আমার আকাশ আমার বাতাস পাখির কলরব, তুমি আমার আশা আমি তোমার ভালোবাসা, আশা আশা। ফুলের গন্ধের মতো তোমায় ভরিয়ে আমি রাখবো, গাছের লতার মতো তোমায় জড়িয়ে আমি থাকবো। আমি আছি শুধু তোমারই তো আছি, চোখে যদি নাই বা খুঁজি আছি তবু নিও তুমি বুঝে। আকাশের তারা জেলে আধার সরিয়ে আমি রাখবো, আমি আছি শুধু তোমারই তো আছি। ফুলের গন্ধের মতো তোমায় ভরিয়ে আমি রাখবো, গাছের লতার মতো তোমায় জড়িয়ে আমি থাকবো। আমি আছি শুধু তোমারই তো আছি।
হ্যালো দোস্ত, হাই বন্ধুরা, একজন লাইক দিয়েছো, thank you, thank you so much আমাকে একটু সাপোর্ট করার জন্য। যারা আছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাও, বলো যারা আছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যারা আছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা আছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাও সবাই। হাই বন্ধুরা, একজনও নেই যে কেউ কমেন্ট করে একটা কোথা থেকে দেখছে, একজনও এমন কেউ নেই যে একটা করে কমেন্ট করে। এতজন ওয়াচিং ছিল, পনেরো ষোলো জন ওয়াচিং ছিল, একজনও কেউ নেই যে একটা কমেন্ট করে কোথা থেকে দেখছো বা আমাকে জিজ্ঞেস করে যে আমি কোথা থেকে করছি। এই তোমাদের বন্ধুর প্রতি ভালোবাসা, তোমরা এই বন্ধুকে ভালোবাসো? তা বন্ধুকে ভালোবেসে পাশে না থাকলে বন্ধুর সাপোর্ট পাবে কি করে বলো? বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। আচ্ছা, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, হোক মোরা কুড়ে ঘর তবু থাকি নিজেরও বাসায়। তুমি থাকো মহাসুখে অট্টালিকার পরে, আমি থাকি কুড়ে ঘরে, নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, তুমি থাকো পরেরও বাসায়। সরি, আমি এটা ভুল বললাম, পদ্যটা মাঝখানটা ভুল বললাম আমি, ছড়াটা, কবিতাটা। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, তুমি থাকো কুড়ে ঘর, তুমি করো কুড়ে ঘরে শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। তুমি থাকো অট্টালিকা পরেরও বাসা, নিজ হাতে গড়া মো কাঁচা ঘর খাসা। হ্যালো বন্ধুরা, তোমরা তো একটা করে কমেন্ট তো করো, কোথা থেকে দেখছো কি করে বুঝবো? কমেন্টটা যদি না করো তাহলে কি করে বুঝবো কোথা থেকে করছো? আর ভিডিওতে কমেন্ট করে কি বলবে, সাপোর্ট করবে। তোমরা যদি সাপোর্ট না করো তো নিজেরা সাপোর্ট পাবে কোত্থেকে? সাপোর্ট করলে তবে না সাপোর্ট পাবে। এটা লাইক পর্যন্ত কেউ করে না। তোমরা কেমন বলো তো, যাদের ভিডিওতে মুখ মেলে না, লিপ মেলে না, চোখের জল পড়ে, তাদের ভিডিওগুলো তোমরা লাইক করবে, কমেন্ট করবে, দেখবে, সব করবে।
তাদের লাইফে কমেন্ট করবে, তাদের লাইফে আসবে। আর যারা ভালোভাবে কথা বলে আসে তাদের ভিডিও তোমরা দেখবেও না, তাদের লাইফে তোমরা আসবেও না, লাইকও করবে না, কমেন্টও করবে না। এইটাই তোমাদের মুদ্রা দোষ। চলো আর একটুখানি আছি, মিনিট পাঁচেক বেরিয়ে যাব। কেউ নেই যখন, শুধু শুধু থেকে কি করবো? কমেন্ট নেই, কিছু নেই, ওয়াচিং নেই, কমেন্ট নেই। প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যাই মনে আমি মন রেখে। প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যাই মনে আমি মন রেখে। ছেচল্লিশ হয়েছে। আমি এটা করতে করতে ইয়ে করে নি।
পাখিটাকে দিয়ে দাও, দিয়ে দিয়েছি ওকে খাবারটা। আমি এটা দিয়ে দিচ্ছি, এটাকে এটা পরে আসি, নাইটিটা পরে আসি, শাড়িটা ছেড়ে দিই। ঠাকুর ঘরের লাইটটা নেওয়া হবে, নাইটিটা পরে নিয়ে সকালবেলায় আমি ওকে খেতে দিয়ে পর তোমাকে খেতে দেবো, বুঝেছো? ততক্ষণ ঘরে বসো, আমি বেরিয়ে আসি, খেতে দিয়ে আমি কলটাও তো ঘুরাবো, আটটা বাজতে যায়, এখন কল ঘুরাচ্ছে না।
এইটা এখানে
থাক, এটা লাইটটা খোলা আছে, ওই জন্যই তো হাউস করতে নিয়ে তবে লাইটটা খোলা আছে। দাও দাও দাও।
ওগুলো কি ঝাঁকা ঝাঁকা খুলবো?
ওই তো ওগুলোই তো নিয়ে এলো বিকেলবেলা। আমি আজকে খাইনি বেশি। আর বাবুকে আবার ফোন করতে হবে, নাহলে বাবুকে ফোন করে বলো এক পাতা উমেশটা আনতে, উমেশ টোয়েন্টিটা, এক পাতা উমেশ টোয়েন্টিটা আনতে বলো।
তুমি যে বললো পূজাতে আনতে দেবো, আবার
আমি ভুলে গেছি। আমি বলবো এখন আমার কাছে টাকা নাই, পয়সা নাই, এখন খ্যার খ্যার করবে, ভালো লাগে না। ও বাবুকে বলে দাও বর্ষার সময় নিয়ে নিতে, নাহলে এখানে দাঁড়িয়ে থাকলে ওষুধের দোকান পেলে গাড়িটা যেরকম করে নিয়ে নিবে।
বাবুর সামনে তখন বলবে পূজাতে আনতে দেবো আবার।
হ্যাঁ ভুলে গেছি তো, ওকে পয়সা দিইনি তো, আমাকে বন্দনা টাকা চাইলো, দিয়ে আমি ভুলে গেলাম তো, ওকে বন্দনাকে আমি মাইনেটা দিয়ে দিলাম তো। ছ তারিখ হলো আজকে, কালকে সাত তারিখ, কাল ওর মাইনে ঢুকবে।
হ্যাঁ।
কালকে সাত তারিখ, কাল ওর মাইনে ঢুকবে তো, আজ তো ছ তারিখ।
হুম।
হ্যাঁ, বলছি গ্যাসের এক এক কথা ট্যাবলেট নিয়ে আসো তো বলছে।
আমি পূজাকে বলতে ভুলে গেছি।